নমস্কার, সুপ্রভাত। Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো, আর আমিও তোমাদের ভালোবাসা নিয়ে খুব ভালোই আছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো মটরশুঁটি আমি কীভাবে সংরক্ষণ করে রাখি। সারা বছর তো আর মটরশুঁটি পাওয়া যায় না, এই সময়টায় এখনও আছে মটরশুঁটি। তো তোমরা চাইলে এইভাবে তোমরা মটরশুঁটি সংরক্ষণ করে রাখতে পারো। তো আমি সেই জন্য কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি খোসা ভালো করে, আর ওগুলো একটু ধুয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে একটু জল বসিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। আর এই জলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি, আর এই চামচেরই হাফ চামচ দেবো লবণ। চিনিটা দিলাম এই কারণেই যাতে কড়াইশুঁটির রঙটা আর কি ভালো থাকে। এবারে দেখো এই যে কড়াইতে জলটা বসিয়ে দিচ্ছি না, এই যে নিচে দেখো বাবলস কাটছে, ঠিক এই মুহূর্তে না কড়াইশুঁটিগুলোকে আমি সব এর মধ্যে দিয়ে দেবো জলের মধ্যে। জল যে ফুটে উঠবে তারপরে দেবে তা কিন্তু নয়, ঠিক এই মুহূর্তে হলে সব কড়াইশুঁটিগুলো জলের মধ্যে দিয়ে দেবো। আমি যে কড়াইতে দিয়েছিলাম কড়াইশুঁটিগুলো, ওটা না ছোটো হয়ে গেছে কড়াইটা, তাই আমি কড়াইটা পাল্টে একটা বড় কড়াই নিয়েছি। আর এটা জলের মধ্যে দিয়ে না একদম ঘড়ির কাঁটা ধরে পাক্কা 2 মিনিট এটা রাখতে হবে। আর এই 2 মিনিটের মধ্যে না আমি আর একটা কাজ করবো। এই যে দেখো এই বাটিগুলোর মধ্যে জল দিয়ে আমি আগের দিন রাতে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এগুলো বরফ হয়ে গেছে। এখন এগুলোকে বার করে একটা বড় বাটির মধ্যে জলের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। এবার বরফগুলোকে বার করে নেবো, তাহলে জলটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এই দেখো বরফগুলো সব বাটির থেকে বেরিয়ে গেছে। আর বাটিগুলোকে তুলে নেবো। আর ওদিকে একদম পাক্কা 2 মিনিট হয়ে গেলে ওগুলোকেও কড়াইশুঁটিগুলোকেও তুলে এই জলের মধ্যে দিয়ে দেবো। দেখো কড়াইটা বড় নেওয়াতে আমার সুবিধে হয়েছে। দেখো কড়াইশুঁটিগুলো 2 মিনিটের মধ্যেই সব ভেসে উঠেছে জলের উপরে। এবারে করবো কি, গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর কড়াইশুঁটিগুলোকে একটা ঝাঁঝরি হাতা দিয়ে তাড়াতাড়ি করে তুলে নিয়ে এই বরফ জলের মধ্যে দিয়ে দেবো। মানে যত তাড়াতাড়ি সম্ভব এই কড়াইশুঁটিগুলোকে ঠান্ডা করে নিতে হবে। এখন এই জলের মধ্যে মোটামুটি 5-6 মিনিটের মতন রেখে দিতে হবে। এই দেখো বন্ধুরা, সব কড়াইশুঁটিগুলোকে আমি বাটির মধ্যে দিয়ে দিয়েছি। আর এটাকে এখন মোটামুটি আরও 5-6 মিনিটের মতন রেখে দিতে হবে কড়াইশুঁটিগুলোকে জলের মধ্যে। একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে তারপরে এই কড়াইশুঁটিগুলোকে সব তুলে নিতে হবে। আর আমি তো বরফটা একটু বেশি দিয়েছি, তাই বেশিক্ষণ লাগবে না ঠান্ডা হতে, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তোমরাও এরকম চাইলে বাটির মধ্যে বরফ জমিয়ে নিতে পারো। আর এই বরফ জলটা দেওয়ার জন্য কিন্তু কড়াইশুঁটির কালারটাও ভালো থাকবে। তখন বলেছিলাম যে চিনি, ওই চিনি একটু আর এই ঠান্ডা মানে জলের মধ্যে, বরফ জলের মধ্যে দিলে কড়াইশুঁটির কালারটা এরকম সবুজ থাকবে। এবারে দেখো কড়াইশুঁটিগুলো না পুরো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি করব কি, এই কড়াইশুঁটিগুলোকে সব তুলে এই একটা পুরনো বিছানার চাদর নিয়ে নিয়েছি, ভালো করে পেতে সমান করে। এবার এই সব কড়াইশুঁটিগুলো ঝাঁঝরি হাতা দিয়ে তুলে জলটাকে ভালো করে ঝাঁকিয়ে এই পুরনো বিছানার চাদরটার উপরে ছড়িয়ে দেবো। ভালো করে ছড়িয়ে দিয়ে সমস্ত জলটা তাহলে কি হবে, ওই চাদরে টেনে নেবে।
সব কড়াইশুঁটিগুলোকে না আমি চাদরের উপর ছড়িয়ে রেখেছিলাম। এবারে কিছুক্ষণ ছড়ানো হয়ে গেছে। এবারে করব কি, হালকা হাতে একদম কড়াইশুঁটিগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে চাদরটার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি ছড়াবো। ছড়িয়ে দিলে কী হবে যে কড়াইশুঁটির গায়ে যে জলগুলো লেগে রয়েছে সেগুলো সব চাদরের মধ্যে চলে যাবে। মানে যেমন আমরা কড়াইশুঁটিটাকে একটু ভাপিয়ে নিয়ে যত তাড়াতাড়ি পারলাম ঠান্ডা করে নিলাম, এবার যত তাড়াতাড়ি পারবো কড়াইশুঁটির গায়ের থেকে সব জলগুলোকে একদম শুকিয়ে ফেলতে। এবারে করবো কি বলো তো, এই চাদরটাকে না নিচের দিক থেকে কিছুটা চাদর আমি টান দিয়ে বার করে নিয়েছি। এবারে এই চাদরটাকে উল্টে কড়াইশুঁটির গায়ের ওপরে দিয়ে, মানে কড়াইশুঁটির ওপরে দিয়ে হালকা হাতে চাদরটাকে ঘুরিয়ে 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 মানে কড়াইশুঁটির ওপর বুলিয়ে কড়াইশুঁটির গায়ের যে জলগুলো রয়েছে সেগুলোকে সব শুকনো করে নিতে হবে। মানে যতটা তাড়াতাড়ি পারা যায় কড়াইশুঁটির থেকে জলটাকে মুছে নিতে হবে। এ দেখো ওপর থেকে হালকা হাতে ঘোরাচ্ছি তো কড়াই চাদরটা ওপর থেকে ভিজে উঠছে। কড়াইশুঁটিটা চাদরের যেই জায়গাটাতে আছে না ওই জায়গাটা পুরো ভিজে গেছে। এবার আর করবো কি, কড়াইশুঁটিগুলোকে সব এই সাইডটায় নিয়ে আসবো। এদিকে চাদরটা শুকনো আছে, তাহলে এদিকটাতে নিয়ে আসলে হবে কি আরও জল যতটা আছে সেই জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। একটু এদিক থেকে ঠেলে দেবো চাদরটাকে তুলে, তাহলে কড়াইশুঁটিগুলো ওইদিকে চলে যাবে। কড়াইশুঁটিগুলোকে না সব জায়গা চেঞ্জ করে দিয়েছি। এবারে বাদ বাকি যে ওদিকে শুকনো চাদরটা রয়েছে ওই চাদরটাকে টেনে পুরো কড়াইশুঁটির ওপরে বিছিয়ে দেবো, তাহলে কি নিচ থেকে ওপর থেকে পুরো যতটুকু জল আছে চাদরে টেনে নেবে। এই অবস্থায় কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার চাদরটাকে সরিয়ে দিয়ে এই সব কড়াইশুঁটিগুলোকে একটু থালায় তুলে নেব। এই থালা নিয়ে নিয়েছি আমি দুটো, তিনখানা থালা নিয়েছি, তিনটে থালার মধ্যে সব কড়াইশুঁটিগুলোকে তুলে নেব। দেখো কড়াইশুঁটিগুলোকে খুব সাবধানে আমি তিনটে থালার মধ্যে তুলে নিয়েছি। তিনটে থালা নিয়েছি যাতে একটু হালকা হালকা থাকলে ভালোভাবে শুকোবে আর কি। এবার এই থালা তিনটাকে রোদে দিয়ে দেবো, মোটামুটি টানা রোদের মধ্যে 30 মিনিটের জন্য রেখে দেবো, তাহলে ভেতরে যে একটু জল জলে ভাবটা আছে সেটা ভালোভাবে শুকিয়ে যাবে। চলো তাহলে থালাগুলোকে ছাদে রোদ্দুরে রেখে আসি। এই দেখো বন্ধুরা, আমি এটা রোদে দিয়ে দিয়েছি, কিন্তু আমার সারা ছাদে কোথাও রোদ্দুর নেই। আসলে হয়েছে কি, আমি ওই মানে চাদরের মধ্যে কড়াইশুঁটিগুলোকে চেপে রেখে হালকা করে বিছিয়ে রেখে আমি গেছিলাম ছেলেকে আনতে। ছেলেকে বাড়িতে নিয়ে এসে তারপরে এগুলোকে থালায় তুলে রোদে দিলাম। আর এখন বাজে 3:30, সেই জন্য আমার ছাদে রোদ্দুর নেই, এটা সিঁড়ি ঘরের ছাদে রোদ্দুর আছে। এখানে আমি মোটামুটি আধ ঘন্টার জন্য রেখে যাবো। এখানে রোদ্দুর থাকবে এখন 30 মিনিটের মতন তো রোদ্দুর থাকবেই। এটা একটুখানি উঁচু জায়গাটা, এখানটায় সিঁড়ি ঘরের ছাদে এখানটা দিয়ে গেলাম, তারপর আধ ঘন্টা পরে এসে নিয়ে যাব।
তো বন্ধুরা, আধ ঘন্টা পরে আমি থালাগুলোকে, কড়াইশুঁটির থালাগুলোকে সব তুলে নিয়ে এসেছি, এখন ঘরে নিয়ে এসেছি। এখন এই ঘরে ডাইনিং টেবিলের ওপর থালাগুলো এরকম খোলা অবস্থাতেই রেখে দেবো। যে ঘরে ফ্যান চলছে, রূপু কলেজ থেকে এসে খেয়ে দিয়ে শুয়ে ঘুমিয়েছে, তো এখন তো এখানে আস্তে করে ফ্যানটা চালিয়ে রেখেছে। এই মানে ফ্যানের হাওয়াতে এখন একটু এগুলোকে ঠান্ডা করতে হবে। এখন রোদের থেকে এনেছি তো গরম, এই অবস্থায় এগুলোকে তুলবো না, মানে এগুলোকে এখন কাচের জারে তুলে রাখতে হবে। যদি তোমরা পলিথিন প্যাকেটের মধ্যে সিল করে রাখতে চাও তাহলে যে মুখগুলোকে চেপে দিলে বন্ধ হয়ে যায় সিল করা প্যাকেটগুলো, সেই প্যাকেটের মধ্যে ভরে প্লাস্টিকের আর কি সেই প্যাকেটের মধ্যে ভরে যদি রাখতে চাও তাহলে ডিপ ফ্রিজে রাখতে হবে। আর যদি কাচের জারের মধ্যে রাখো তাহলে এমনি ভালো করে মুখটাকে টাইট করে আটকে একেবারে নর্মাল ফ্রিজে রাখলেই হবে। এখন এগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ দেবো, তাহলে যে গরম ভাবটা আছে সেটা ঠান্ডা হয়ে যাবে। কিছুক্ষণ এটা এই অবস্থায় ছড়িয়ে রাখবো। সন্ধ্যা এখন মোটামুটি 8টা বাজে। এতক্ষণ ধরে আমি কড়াইশুঁটির থালাটাকে রেখে দিয়েছিলাম ফ্যানের হাওয়াতে, খোলা হাওয়ায়। এখন এগুলো ভালোভাবে শুকিয়ে গেছে। এখন এগুলোকে সব কাচের জারে তুলে নেব। আমার কাছে ওই পলিথিনের প্যাকেটগুলো নেই, তাই আমার কাছে এরকম কাচের জার রয়েছে ঘরে, তো আমি কাচের জার নিয়ে নিয়েছি। কাচের জারের মধ্যেই সব কড়াইশুঁটিগুলোকে তুলে রাখবো। তুলে ভালো করে একদম মুখটাকে টাইট করে আটকাতে হবে। এক মুখটাকে ভালো করে টাইট করে আটকে দিলাম। আর দেখো এই একটা জার আমার পুরো ভর্তি। ওই এক থালার থেকে পুরোটা ভরে ওখান থেকে মানে দুই থালা এর মধ্যে ধরে গেছে, আর এক থালা এখনও পড়ে রয়েছে, ওটাকে ওই ছোটোটার মধ্যে ভর্তি করে রাখবো। দুটো জারের মধ্যে ভরা হয়ে গেছে। এবার মুখটাকে আরেকটু আমি চেক করে নেব। ভালোভাবে মুখটাকে টাইট করে আটকে দিয়েছি। এবারে চলো এগুলোকে রেখে দিই জায়গা মতন। এবার শিশি দুটোকে খুব সাবধানে এই নর্মাল ফ্রিজে আর কি, ফ্রিজের আমি নিচের তাকটাতে এই সমস্ত জিনিস রাখি, এখানটাতে রেখে দেবো। কিন্তু এটা তো খারাপভাবে ঢুকবে না, ওর জন্য শুইয়ে দিলাম। আর এই ছোটোটাকে এমনি দাঁড় করিয়ে রাখবো। আর আমার এখানটায় আরও অনেক রকম এরকম মশলাপাতি থাকে, এই ধরনের জিনিসগুলো নিচের তাকটাতে রাখি। এখন এর মধ্যে আমার বিরিয়ানির মশলাও তৈরি করে রাখা আছে, একদম সম্পূর্ণ ঘরে তৈরি করা বিরিয়ানির মশলা। যেইটা, এই বিরিয়ানির মশলাটা অনেকদিন আগেই তৈরি করেছি। গোটা মশলা বাড়িতে এনে ভেজে ওগুলোকে গুঁড়ো করে রেখে দিই। ঘরে রাখা থাকলে কি তাহলে যখন তখন একটু ইচ্ছে হলে টুক করে বিরিয়ানিটা করে খাওয়া যায়, সেটা চিকেন দিয়েই হোক বা ডিম দিয়েই হোক। সবসময় যে চিকেন ঘরে থাকবে তাও ঠিক না, আলু দিয়ে ডিম দিয়েও হয়ে যায়, মশলাটা ঘরে থাকলেই হলো। এই যে এই টিফিন বক্সটার মধ্যেও না কিছুটা কড়াইশুঁটি আগে ছিল, এগুলো শুকনো কড়াইশুঁটি শুকিয়ে রেখে দিয়েছি। তবে এগুলো না খেতে কিন্তু খুব একটা ভালো হয় না, শক্ত শক্ত হয়। কিছুক্ষণ উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখি, কিন্তু এগুলো খুব একটা ভালো হয় না খেতে। এইভাবে রাখলে খেতে ভালো হয়।
তাহলে আজকে কড়াইশুঁটিটা এভাবে রেখে দিলাম কাঁচের জারে ভরে, মানে যখন কড়াইশুঁটি খেতে ইচ্ছা করবে অথচ মার্কেটে পাওয়া যাবে না, তখন এখান থেকে নিয়ে খাওয়া যেতেই পারে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আজকের মতন রাখি, টাটা।